যারা 100% অরিজিনাল এক্সপোর্টের বিদেশি বড় বড় বায়ারের বড় বড় ব্র্যান্ডের পোশাকের উপর ডিসকাউন্ট চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। 50% ডিসকাউন্ট প্যান্টে চলছে, 40% ডিসকাউন্ট পোলো টি শার্টে চলছে, টি শার্টে চলছে 40% ডিসকাউন্ট, শার্টে চলছে 50% ডিসকাউন্ট। এখানে কার্গো প্যান্ট যেগুলো রয়েছে, ব্যাগি টাইপের যে প্যান্টগুলো রয়েছে সবগুলো কিন্তু 40% 50% ডিসকাউন্ট চলছে।
এগুলো সবই হচ্ছে আপনার 40% ডিসকাউন্ট।
শর্ট প্যান্টে 40% ডিসকাউন্ট।
শর্ট প্যান্টগুলো 40% ডিসকাউন্ট, 40% ডিসকাউন্ট।
আচ্ছা, 40% ডিসকাউন্ট। এইটা যা মজার একটা শর্ট প্যান্ট ভাই, আমি এটা নিছি ভাইয়ের কাছ থেকে।
আপনি মনে হয় একটা নিয়েছিলেন আমার এখানে, দুইটা নিয়েছিলেন মনে হয় একসঙ্গে, দুইটা কালারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। 475 টাকায় আমি পোলো টি শার্ট পাচ্ছি, 475 100% অরিজিনাল এক্সপোর্টের পোলো টি শার্ট পাচ্ছি 475 টাকার মধ্যে।
হ্যাঁ, 1250 টাকা। হ্যাঁ জি,
বাহ, নাইস। আর কি লাগে ভাই, আর কি লাগে?
অনেক সুন্দর সুন্দর কালার আছে অনেক।
হ্যাঁ, 950 টাকা, এখান থেকে অর্ধেক টাকা ভাই।
জি, অর্ধেক টাকা। এই যে এটা কিন্তু সাইজ আছে মোটামুটি, মানে 3-4 পিস আছে এগুলো।
মানে এটা কয় টাকা দাম তাহলে? কি বলেন? মানে আমি 425 টাকা এই ইয়া পাবো, যেগুলো হচ্ছে আপনার 1800 টাকা ওগুলো 900 টাকায় পাবেন, যেগুলো হচ্ছে 1500 টাকা ওগুলো হচ্ছে 750 টাকায় পাবেন, যেগুলো হচ্ছে আপনার 1600 টাকা ওগুলো 800 টাকায় পাবেন, যেগুলো 1200 টাকা সেগুলো 600 টাকায় পাবেন, যেগুলো 1000 টাকা ওগুলো 500 টাকায় পাবেন।
হ্যাঁ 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 পাবেন। হ্যাঁ জি
মানে এত সুন্দর সুন্দর ডিসকাউন্টে প্যান্টগুলো পাবেন। এরপরে আমরা কি দেখবো?
অবশ্যই। কাপড় বিশেষ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিদেশি বড় বড় ব্র্যান্ডের 100% অরিজিনাল এক্সপোর্টের পোশাকের উপর চলছে 30%, 40%, এমনকি 50% পর্যন্ত অফ। মানে এটা অবিশ্বাস্য হলেও সত্যি যে এখানে যা দেখতে পাচ্ছেন বড় বড় ব্র্যান্ডের বড় বড় বায়ারের অরিজিনাল এক্সপোর্টের পোশাকের উপর 50% অফ। এখানে ডেনিম প্যান্ট রয়েছে, এখানে কার্গো প্যান্ট রয়েছে, টুইল প্যান্ট রয়েছে, আবার বিভিন্ন ব্র্যান্ড লেভেলের T shirt, polo T shirt সকল কিছু রয়েছে, শার্ট রয়েছে।
থাক থাক থাক, লাগবে না।
শার্টে কিন্তু 50% অফ চলছে।
50% অফ।
পোলো টি শার্টে কত পার্সেন্ট অফ চলছে ভাই?
পোলোর সেটা 40% এবং টি শার্টও 40% অফ,
ওকে, টি শার্টে 40%, পোলো টি শার্টে 40%, এবং কি জিন্স টুইল গ্যাবার্ডিং প্যান্টে কত পার্সেন্ট চলছে ভাই?
50% চলছে। জি 50%।
50%। মানে এটা আসলে এটা অবিশ্বাস্য হলেও সত্যি, আপনারা এত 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 সুন্দর সুন্দর পোশাক পাচ্ছেন বিশাল ডিসকাউন্টে, বিগ ডিসকাউন্টে। যারা হচ্ছে পোশাক আশাক নিয়ে চিনতে আসেন যে ভাই এই ঈদের মধ্যে পোশাক কিনবো, আবার গরু কিনতে হবে, তাহলে কি করবো, তাদের জন্যই কিন্তু এই অফারটা মূলত দেওয়া হয়েছে।
জি
সো কথা না বাড়িয়ে চলে যাই আমরা ডেমুর থেকে। আমাদের রয়েছে সাথে রয়েছে সাদ ভাই। সাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি জি, ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি ভালো আছেন?
আমি অনেক বেশি ভালো আছি এবং আপনার ডিসকাউন্ট শুনে আরো বেশি ভালো আছি।
ভালো আছি।
কি কি পোশাক আছে একটু দেখান ভাই।
না ঠিক আছে, ভালো থাকারই কথা।
জি জি, কি কি পোশাক আছে একটু দেখান ভাই।
হ্যাঁ আমাদের এখানে সবই আছে, এক্সপোর্ট যা যা চান সবই আছে। এবং ডেনিমে কিছু আমি যদি ডেনিমগুলোই দেখাই, যেমন এই যে ডেনিমগুলো এগুলো আছে সবই 100% এক্সপোর্টে কিন্তু।
হুম হুম। প্রথমে ডেনিম, হ্যাঁ প্রথমে ডেনিম দেখাই। সুন্দর একটা ওয়াশ।
হ্যাঁ, কোনো কপি কোনো কথা না এখানে।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা ওয়াশ, রাইট। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাট এটা আমরা যেহেতু কোরবানি ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি, যেহেতু সামনে কোরবানি ঈদ সবাই গরু নিয়ে ব্যস্ত থাকে, তো আমরা চাইতেছি যে একটা মানে ভালো কিছু প্রোডাক্ট দিয়ে যাতে সবাই মানে নিঃসন্দেহে কিনতে পারে প্রোডাক্টগুলো আর কি।
হুম হুম হুম, রাইট, এক্স্যাক্টলি।
সেই জন্য এই প্রোডাক্টগুলো নিয়ে আমরা আজকে ডিসকাউন্ট অফার দিয়েছি।
আচ্ছা হ্যাঁ, ওরে নাইস।
হ্যাঁ, যেমন এই যেটা আছে দেখেন, এগুলো দেখেন, এগুলো হচ্ছে বাইরে যে অরিজিনাল জিনিস দেখেন, আমি আসলে এখানে কি বলবো।
আচ্ছা, অরিজিনাল জিনিস, অরিজিনাল অরিজিনাল প্রোডাক্ট ভাই, এগুলো কিন্তু টাকা থাকলেও সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ, সবই দেখেন এখানে বাইরের এগুলো দেখেন, এগুলো আসলে মানে কেউ যদি বলে কপি, তাহলে আমরা চ্যালেঞ্জ করবো এটা নিয়ে।
যদি কেউ বলে কপি
তাহলে চ্যালেঞ্জ করবো আমি, মানে একদম ফ্রি দিয়ে দিব। হ্যাঁ, ফ্রি দিয়ে দিব।
ফ্রি দিয়ে দিবেন।
যদি বলে এটা কপি এই প্রোডাক্টগুলো, তাহলে ফ্রি দিয়ে দিব।
ওকে ওকে ওকে। আচ্ছা, এগুলোর প্রাইস ভাই বলেন একটু।
হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে আপনার যেমন দেওয়া আছে, আমি বলি, এখানে দেওয়া আছে 999 টাকা।
50
That mean হচ্ছে যে আপনার 500 টাকা।
900, কি বলেন সিরিয়াসলি ভাই?
জি জি, সিরিয়াসলি 500 টাকা।
মানে 500 টাকায় ডেনিম পাবে, তাও আবার এক্সপোর্টের।
500 টাকা দিয়ে ডেনিম প্যান্ট। জি জি, দেখেন এই যে বাইকার প্যান্ট কিন্তু এটা
ও মাই গড, সিরিয়াসলি ভাই, মাত্র 500 টাকায়?
দেখেন সিরিয়াসলি। হ্যাঁ, এটা যেমন এক পিস আছে, শর্ট পিস।
আমি অবাক হয়ে গেলাম সিরিয়াসলি।
জি, সিরিয়াসলি।
দেখি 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 তাহলে কালেকশন গুলো দেখি তো ভাই, খুব দ্রুত দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, যেমন এই যে এটা একটা আছে দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে আপনার 1850 টাকা।
এটা কত? এটা কত পড়বে?
That means এটা আপনার 925 টাকা আসবে।
925 টাকা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর।
মাই গড, এত সুন্দর সুন্দর ডেনিম প্যান্ট। ওকে ওকে, ব্ল্যাক এর মধ্যে চমৎকার। আচ্ছা দেখি এটা দেখি ভাই,
এই যে এটা হচ্ছে আপনার একটু কিছুটা হচ্ছে আপনার ব্যাগি টাইপের।
একটু ব্যাগি টাইপের, খুব সুন্দর স্ট্রেট।
হ্যাঁ, বা এটা কিন্তু আমাদের শর্ট কোয়ান্টিটি, আগে বলি এগুলো হচ্ছে শর্ট কোয়ান্টিটি।
ও আচ্ছা,
এক্সপোর্টের জিনিস আপনারা বুঝে নিন যে আমরা শর্ট কোয়ান্টিটি পাই, বাট আমরা চাচ্ছি যে এগুলো মানে যারা মানে ইজিলি যারা যে কেউ ইউজ করতে পারে এবং যারা নিবে, আমি মনে করি যে একটু কমন মেজারমেন্টটা দিলে আমরা অথবা মানে সহজে দিতে পারবো।
হুম হুম হুম, দিতে পারবেন, রাইট, ওকে। আচ্ছা দেখেন, মানে মোটামুটি আপনার এটা প্রাইসটা একটু বলেন ভাই, মাঝে মাঝে প্রাইসটা বলেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার 1450 টাকা, সরি না, এটা হচ্ছে আপনার 1250 টাকা, এটা হচ্ছে আপনার 625।
হ্যাঁ, মানে 625 টাকা, মাত্র 625 টাকায় এত সুন্দর ডেনিম প্যান্ট।
জি, 625 টাকা। হ্যাঁ
অবাক হয়ে গেলাম ভাই, অবাক অবাক। তারপর দেখি, আচ্ছা এই ওয়াশটা দেখি, এই ওয়াশটা আমার কাছে খুব ভালো লাগে।
হ্যাঁ, তারপর যে এটা একটা আছে, হ্যাঁ, এটা হচ্ছে বেগি টাইপের।
হ্যাঁ দেখেন, ও ভাই বেগি টাইপের এত সুন্দর ভাই, কথা বলেন তো ভাই।
হ্যাঁ জি, এখন আপনি এটা যেমন 950 টাকা, 950 টাকা, জি, 425 টাকা।
হ্যাঁ কি বলেন, দূর ভাই, সিরিয়াসলি?
সিরিয়াসলি আপনি নেন, আপনি নেবেন?
মানে 400, সিরিয়াসলি নেবো তো ভাই। এটা দাম কত বললেন?
হ্যাঁ ঠিক আছে, 425 টাকা।
ও মাই গড ভাই, এত কম দাম।
<chuckles> হ্যাঁ হ্যাঁ, এই যে আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও wow wow wow, seriously ভাই,
হ্যাঁ, যেমন এটা হচ্ছে আপনার কত? এটা হচ্ছে আপনার 950 টাকা, এটা হচ্ছে আপনার 425 টাকা, 475 টাকা, সরি 475 টাকা, 950, 475 টাকা।
425 টাকা ব্র্যান্ডের, 475। আচ্ছা দেখি একটু একটু এটা দেখি ভাই, একটু আমি ব্র্যান্ডটা দেখি, কি ব্র্যান্ডের প্যান্ট এটা?
হ্যাঁ, এটা দেখেন,
নাম বলবো না কিন্তু, জাস্ট দেখাই, একটু দেখাই, একটু দেখাই।
নাম বলা দরকার নেই, যে দেখা আছে।
হ্যাঁ দেন ওকে, এটা প্রাইস কত ভাই দেখেন তো, এই ওয়াশটা এত সুন্দর ডেনিম কত পড়বে?
জি জি, হুম,
আমি জাস্ট অবাক হচ্ছি ভাই, সিরিয়াসলি।
এটা এটা আপনি কাস্টমারকে দেখান না, আমি তো আপনি হ্যাঁ
কাস্টমারকে দেখাবো। আচ্ছা এখানে 1250 টাকা, তার মানে কি এটা 625 টাকা?
হ্যাঁ, 625 টাকা। জি হ্যাঁ হ্যাঁ, কোনো ছিঁড়া ফাটা রিপু রিজেক্ট কিছু প্রোডাক্ট নাই কিন্তু আমাদের।
হ্যাঁ, ও মাই গড, তাও আবার কিন্তু
আমরা কিন্তু কিউসির উপরে কিউসি করি।
ও মানে এগুলো মানে কিউসির, ও 100 কিউসি প্রোডাক্ট, মানে ওই রিজেক্ট প্রোডাক্ট না ভাই।
হ্যাঁ, 100% কিউসি করা প্রোডাক্ট। জি, রিজেক্ট কোনো প্রোডাক্ট আমরা রাখি না এখানে। হ্যাঁ
আমি আবার বলে দিচ্ছি, ডেমুর কিন্তু একটা ব্র্যান্ড, ঠিক আছে?
হ্যাঁ
এখানে আপনার ওই যে আমরা অনেকেই জানি যে এক্সপোর্টের প্যান্ট 300-400 টাকায় পাওয়া যায়, ওই প্যান্টগুলো কিন্তু না, ওই লটের প্যান্ট না।
হ্যাঁ,
এখানে যা আছে 100 কিউসি প্যান্ট, 100 কিউসি শার্ট, মানে সবকিছুই 100 কিউসি, কোনো রিজেকশন না।
হুম।
মানে নতুন প্রোডাক্ট, মানে হচ্ছে যখন 2023, 24, 25-এর যে প্রোডাক্টগুলো সেগুলোই পাবেন হচ্ছে এত কম দামে।
এখানে লটের একটা কথা আছে, আপনি যে লটের কথা বললেন না, এটা আপনি ভাঙাই দিই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ বলেন তো ভাই।
মানে অনেকে মনে করে যে গার্মেন্টসের প্রোডাক্ট হচ্ছে লটের মাল।
হুম হুম হুম,
হ্যাঁ, কিন্তু এখানে লটের মাল বলতে কি, আপনি একটা জিনিস দেখবেন যেটা আপনার লেবেল কাটা থাকে, এই যে লেবেলগুলো কেটে দিবে, হ্যাঁ, সেগুলো হচ্ছে লটের মাল।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই?
অর্থাৎ একটা ফ্যাক্টরি থেকে যখন বাইর হয় অনেকগুলো প্রোডাক্ট যখন জমে যায়, তখন ওরা করে কি যে এটা লেবেলগুলো কেটে দেয়।
হুম,
আমরা কিন্তু সেই লেবেল কাটা মাল রাখি না।
কেটে দেয়। ও মানে কিউসি
100% 100 যেটা বাইরের শিপমেন্ট হয় সেই প্রোডাক্টগুলো আমি রাখি, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এইটা ভাই প্রাইস কত? অ্যাশ কালার এত সুন্দর একটা প্যান্ট কত পড়বে?
অ্যাশ কালারের যেখানে এখানে আছে হালকা একটা ইয়ে করা আছে, স্কেচ করা আছে এখানে দেখেন।
আমি তো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে ভাই আজকে।
হ্যাঁ, এই প্রাইসটা আপনি দেখে দেন না, 1395 টাকা অর্ধেক, যাই হবে তাই অর্ধেক।
হ্যাঁ, একটু কত আচ্ছা, ১৩৯৫ টাকা, মানে অর্ধেক। দেখেন আপনার মানে ৬৫০ টাকা একটু উপরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যেমন এটা হচ্ছে জন প্লেয়ারের একটা প্যান্ট।
যাই হোক। আচ্ছা, এইটা একটু দেখি। ও সুন্দর একটা ওয়াশ।
হ্যাঁ, বাট এরকম তো আপনার এক পিস দুই পিস আছে, আমি আগেই বলতেছি এক পিস দুই পিস।
আচ্ছা, তাও ১-২ পিস। ও যা দেখতে পাচ্ছেন খুব কম কোয়ান্টিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
ভাই খুব দ্রুত দেখাইতে হবে, আমাদের তো অনেক কিছু দেখাইতে হবে।
জি,
হ্যাঁ দেখান, খুব বেশি দেখানো যাবে না, রাইট।
এই যে এটা আছে,
আমার কাছে মনে হচ্ছে সবগুলো প্রাইস আপনাদেরকে জানাই দেই ভাই, কিন্তু আসলে সবগুলো প্রাইস জানানো পসিবল না। এইটার ভাই প্রাইসটা জানতে হবে ভাই, আমার কাছে খুব ভালো লাগছে এটা।
পসিবল না। এটা আপনার হচ্ছে 1450 টাকা, 25 টাকা।
1400, তার মানে হচ্ছে 725 টাকায় আমি এই প্যান্ট পাবো?
জি জি জি, এই যে জন প্লেয়ার আরেকটা প্যান্ট, এটা দেখালাম, এটা দেখালাম আমি।
কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা, দেখি দেখি। আচ্ছা এরপর এরপর, হ্যাঁ হ্যাঁ, এরপর এরপর।
এই সেম ওটারই আরেকটা প্যান্ট,
হুম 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 হুম, ওকে। আচ্ছা একটু ওই যে ওইখানে ওই প্যান্টগুলো একটু দেখি, যে এইগুলো, এইগুলো।
এটা এই যে আছে যে এটা খুব চলতেছে এখন।
হ্যাঁ, এটা ওরে নাইস, পুরো ব্যাগি টাইপের, মানে ব্যাগি প্যান্ট।
হ্যাঁ, ব্যাগি প্যান্ট, ব্যাগি কার্গো, এই যে কার্গো স্টাইল।
আপনারা যারা চান এখনকার ভাইরাল যেগুলো, হ্যাঁ ব্যাগি কার্গো। এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা হচ্ছে আপনার 1350 টাকা
1350 টাকা। আমি কি মানে এটা কি রেগুলার প্রাইস?
রেগুলার প্রাইস। আমি বলছি আপনি যে প্রাইসটা নেবেন সেটা 50% করে নেবেন আপনি।
ও 1350, তার মানে হচ্ছে আমি 650 টাকার উপরে হালকা দিলেই পাবো এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে যে কার্গো প্যান্ট,
কি বলেন ভাই? ও মাই গড। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কার্গো, এগুলো কত করে?
1550 টাকা, 725 টাকা।
তার মানে 725 টাকা। দেখি না, সরান, সরান, 775 টাকার মতো আসে না ভাই?
হ্যাঁ, এই যে এটা কার্গো, দেখেন কাপড়গুলো দেখেন আপনি, দেখেন এটা হচ্ছে আপনি বায়াটা কি দেখেন কি লেখা আছে,
হ্যাঁ। ওয়াও। হুম, আচ্ছা আচ্ছা।
টমটমসন বলে দিলাম।
টপ ভাই বেশি বললেন না আবার। আচ্ছা, এইটার প্রাইস কত পড়বে বলেন? এটা প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে আপনার 1450 টাকা।
1450, মানে হচ্ছে 725 টাকার মতো পড়বে, রাইট?
হ্যাঁ হ্যাঁ, যেমন এটা হচ্ছে আপনার একটু দাম বেশি যদিও, 1850 টাকা
হ্যাঁ, এখান থেকে আবার হচ্ছে ডিসকাউন্ট পাবেন আপনারা, মানে 925 টাকা।
ডিসকাউন্ট পাবে। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু এক পিসে আছে, এক পিসে আছে।
ওকে ওকে, এক পিস আছে, ঠিক আছে, এক পিসে, মানে এগুলো খুব শর্ট কোয়ান্টিটি ভাই, শর্ট কোয়ান্টিটি।
হ্যাঁ, শর্ট কোয়ান্টিটি, এগুলো সবই শর্ট কোয়ান্টিটি।
আপনারা যাদের লাগবে একটু দ্রুত কন্ট্যাক্ট করুন, দ্রুত নক দিতে হবে।
যাই দেখেন আর মানে যারা এক্সপোর্ট করে তারা কিন্তু জানে শর্ট কোয়ান্টিটি হয়।
হুম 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 হুম। তারপর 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 দেখি, এটা ব্ল্যাকের মধ্যে।
এই যে ব্ল্যাকের মধ্যে এটা একটা আছে।
আচ্ছা, এগুলোর প্রাইস বলবো না ভাই, মোটামুটি আমি যা বুঝছি যে আপনারা 500 600, হ্যাঁ 500 600 1000 এইটার মধ্যে পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, মানে যারা আসবে তারা বুঝে যাবে যে আসলে প্রাইস, আর যারা কিনবে তারা জানে। হ্যাঁ জি, এগুলো কিন্তু সবই কিন্তু কার্গো দেখাচ্ছি।
মানে এগুলো আসলে প্রাইস আর কিছু বলার নাই। কার্গো দেখেন, ব্যাগি কার্গো, এটা ব্যাগি কার্গো।
হ্যাঁ,
ওকে ওকে, এগুলো প্রাইস কত করে ভাই?
ওই তো বললাম 1350 টাকা, 1400 দেখা এটা কত আছে দেওয়া আছে, এটা 1650 টাকা।
কত আছে? কত আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আছে, এটা হচ্ছে আপনার 12, এটা হচ্ছে আপনার মাত্র 1150 টাকা।
1650, তার মানে 825 টাকার মতো আসবে। দেখেন ওই তো মানে 1000 টাকার মধ্যে এই এত সুন্দর সুন্দর
হ্যাঁ
1150 টাকা থেকে আমি যদি অর্ধেক করি চলে আসবে মাত্র 575 টাকা।
জি, এটা আবার আরেকটা কালার আছে 575। এই যে আবার আরেকটা কালার আছে।
দেখেন এই প্যান্ট, মানে এত সুন্দর সুন্দর প্যান্ট, আমি অবাক হয়ে গেলাম ভাই।
হ্যাঁ,
যারা যারা নিবেন একটু দ্রুত আসতে হবে।
এই যে এটা দুইটা কালার পাইলাম, এই যে এক পিস দুই পিস।
আচ্ছা একটু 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 বড় হবে, কারণ এত প্রোডাক্ট আমি আসলে।
এটার জন্য 38 যাদের, মানে 38 39 তাদের জন্য এটা হবে আর কি।
আচ্ছা এরপর কি আছে ভাই?
এরপর যে টুইল প্যান্ট আছে, গ্যাবার্ডিন প্যান্ট, হ্যাঁ, এটা 50%।
এগুলো তো 50%। আচ্ছা আচ্ছা, কত পার্সেন্ট প্রাইস আছে দেখেন তো ভাই?
এটা আমি বলে দিই, এটা হচ্ছে আপনার 1395 টাকা। হ্যাঁ, অর্ধেক করে যাওয়া হবে তাই।
1395 থেকে অর্ধেক করলে আপনার যা সেটাই পাবেন, মানে হচ্ছে 650-র একটু উপরে আসবে।
জি,
ঠিক আছে, দেখেন।
এই যে এটা হচ্ছে দেখেন বাইরে দেওয়া আছে নাম।
ওকে, এই দেখেন, এগুলো কত করে? আচ্ছা আচ্ছা, ওকে। বেশি বেশি বায়ারের নাম আমরা দেখাবো না ভাই।
এটা ডেনিম স্টাইলের পকেট যেগুলো আর কি,
হ্যাঁ, এটা কিন্তু ওই যে দেখেন, মানে খুব ভালো একটা ব্র্যান্ডের, খুব ভালো একটা ব্র্যান্ডের।
দেখেন।
এবং এগুলো কি বলবো আর কি, ফেব্রিক্সটা ভালো, অনেক ভালো, সুন্দর সুন্দর।
হ্যাঁ, এই ফেব্রিকটা, ভিতরে ফেব্রিকটা দেখলে বুঝবেন তো।
এগুলো তো ভাই ফেব্রিক্সের উপরেই ভাই প্রাইস।
জি,
আচ্ছা, এরপর ও নাইস নাইস, হ্যাঁ চমৎকার চমৎকার ভাই।
এটা
দেখেন কুইক দেখেন, ওইখানে রাখেন আপনি, ওইখানে রেখে দেন। হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কিন্তু দেখেন খুব বড় একটা ব্র্যান্ডের, এটা প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা। এখান থেকে অর্ধেক টাকায় আপনি এই প্যান্ট নিতে পারবেন।
জি,
ঠিক আছে, তারপর আসলে ভাই এত কি সব খুলে দেখাবো নাকি এখান থেকে জাস্ট কালার গুলো দেখাবো?
হ্যাঁ দেখাইতে পারি।
মানে সব তো আসলে খুলে দেখানো পসিবল না।
হ্যাঁ হ্যাঁ
এইভাবে রাখেন, এইভাবে রাখেন, কালার গুলো দেখান। দেখেন এই যে দেখেন, এই যে কত কালেকশন আসলে।
হ্যাঁ, এই যে বায়ারের নাম দেওয়া আছে।
হ্যাঁ, বায়ারের নামও কিন্তু সব পাবেন আপনারা, A to Z পাবেন। ঠিক আছে। এই দেখেন ব্ল্যাক এর মধ্যে আছে, হ্যাঁ নেভি ব্লু, এটা এইটা ব্ল্যাক এর মধ্যে।
নেভি ব্লু, এটা নেভি ব্লু, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, এটা নেভি ব্লুর মধ্যে।
এটা কিন্তু বলে দিই এটা কি বায়ার দেখেন।
আচ্ছা, এটা আমি বায়ারের, আমি নাম তো আসলে নিজে বুঝতে পারতেছি না। ও, এটা তো অনেক ভালো ব্র্যান্ড ভাই। এটা প্রাইস কত পড়বে?
<chuckles> এটা হচ্ছে আপনার 1550 টাকা।
এইখানে, এই যে এখানে তো প্রাইস আছে 1550 থেকে অর্ধেক টাকায় আপনি এই প্যান্ট পেয়ে যাবেন।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, এইখান থেকে তাড়াতাড়ি দ্রুত দেখান।
এই যে এটা আছে,
হ্যাঁ ঠিক আছে, এরপর এই দেখেন কত সুন্দর সুন্দর প্যান্ট রয়েছে, কত সুন্দর সুন্দর প্যান্ট, মানে আসলে অভাব নাই।
যে আরো আছে।
আরো আছে।
হ্যাঁ, এই যে আছে, এই যে,
হুম হুম হুম। আচ্ছা, এইগুলোকে ভাই খুলে দেখাচ্ছি না, জাস্ট কালার গুলো দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা যারা নিবেন নক দিয়েন ভাইকে, ঠিক আছে? আর এগুলো মোটামুটি হয়তো আমি যেটা মানে বুঝতে পারছি 600, 700, 800, 900, 1000 টাকার মধ্যে পেয়ে যাবে।
জি, এর মধ্যে মানে কমপ্লিট হয়ে যাবে।
মানে যেগুলো হচ্ছে আপনার 1800 টাকা ওগুলো 900 টাকায় পাবেন, যেগুলো হচ্ছে 1500 টাকা ওগুলো হচ্ছে 750 টাকায় পাবেন, যেগুলো হচ্ছে আপনার 1600 টাকা ওগুলো 800 টাকায় পাবেন, যেগুলো 1200 টাকা সেগুলো 600 টাকায় পাবেন, যেগুলো 1000 টাকা ওগুলো 500 টাকায় পাবেন।
হ্যাঁ, জি,
মানে এত সুন্দর সুন্দর ডিসকাউন্টে প্যান্টগুলো পাবেন। এরপরে আমরা কি দেখবো ভাই বলেন?
অবশ্যই।
এরপর কি আমরা শার্ট দেখবো?
এরপরে শার্ট দেখাই কিছু। হ্যাঁ, এটা সব
চলেন শার্ট দেখি। শার্টে কত পার্সেন্ট চলছে ভাই?
শার্টে 50%।
শার্টেও 50%।
আমি 50% আগে দেখাই দিই নাকি?
ঠিক আছে দেখেন, ওকে, শার্টে 50%।
ঠিক আছে, হ্যাঁ 50%।
ওকে, আচ্ছা শার্ট তো আসলে খুলে দেখানোর কিছু নাই, দেখেন জাস্ট ইয়াগুলো দেখেন, এটা 50%।
হ্যাঁ, সবই 50%।
এটা ভাই প্রাইস কত ভাই? একটু প্রাইসটা দেখেন, প্রাইসটা দেখ, 1050 টাকা, তার মানে 525 টাকায় আমি এই শার্ট পাবো।
এটা হচ্ছে আপনার 1050 টাকা। হ্যাঁ, 25 টাকা পাবো। এটা হচ্ছে আপনি 1150 টাকা।
ওকে, 1150, তার মানে অর্ধেক টাকায় আপনি এই প্যান্ট এই শার্ট পাবেন।
হ্যাঁ, এটা যারা নাম বলে না।
দেখেন এটা ভাই নাম বলা যাবে না, রাইট? ওকে ওকে, হ্যাঁ এইটা তো অনেক সুন্দর একটা ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এইটা কত ভাই, দাম কত দেখেন তো এখানে কত আছে?
1250 টাকা।
1250, মানে 625 টাকায় এই শার্ট পাবেন, মাত্র 625 টাকায় ব্র্যান্ডের শার্ট পাবেন ভাই।
হ্যাঁ, জি।
ওকে নাইস, ব্ল্যাক এর মধ্যে, হ্যাঁ ব্ল্যাকটা আমার কাছে খুব চমৎকার লাগতেছে।
আমি এটা ব্ল্যাকটা একটু খুলে দেখাই। হ্যাঁ, এটা যাদের হচ্ছে আপনার 48 বা 50 চেস্ট, তাদের জন্য বেস্ট।
হ্যাঁ এগুলো ভাই সাইজ কি কম থাকে আপনাদের?
না, আমাদের এক্সপোর্টে সবসময় সাইজ কমই পাই, সবসময় কমই পাই।
সাইজ কমই পান, রাইট, এটা আসলে মেনে নিতেই হবে।
কারণ যারা এক্সপোর্ট চিনে তারা জানে যে সাইজগুলো একটা দুটো করে পাই আমরা, এভাবেই আমরা আনি।
আচ্ছা, অনেকেই দেখা যাচ্ছে যে এক্সপোর্টের সাথে ফ্রেশ অর্ডার মিলায়, তারা হচ্ছে সাইজ দিতে পারে, বা হচ্ছে অনেকে সাইজ থাকে আর কি।
হ্যাঁ, দেখেন এই যে বাইরের একটা এগুলো হয়ে গেছে। জি,
যাই হোক, তবে এক্সপোর্টে আসলে সকল সাইজ অ্যাভেলেবেল পাওয়াটা খুবই টাফ, মানে পাওয়া যায় না বললেই চলে।
খুবই টাফ, যায় না। তবে এইটাই আপনার দেখেন
এটা প্রাইস কত?
এটা হচ্ছে আপনার মোস্ট প্রবলি 1795।
1795 টাকা দেওয়া আছে, এখান থেকে অর্ধেক টাকায় আপনি পেয়ে যাবেন এই ব্র্যান্ড না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখেন। এই যে স্ট্রাইপের মধ্যে যে একদমই হচ্ছে মানে এটা হচ্ছে ফর্মাল টাইপের
এগুলো আছে ফর্মাল। হ্যাঁ, এখানে half shirt, half শার্ট না এগুলো সব?
half shirt, এগুলো হাফ স্লিভের।
হ্যাঁ, এগুলো সব হাফ শার্ট।
হ্যাঁ, হাফ স্লিভের মধ্যে দেখেন, দেখেন এগুলো।
এই দেখেন, এগুলো তো প্যাকেট করাই আছে।
ও, এটা তো খুব সুন্দর লাগতেছে ভাই, জোস একটা প্রোডাক্ট।
হ্যাঁ, একটা শার্টটা খোলাটা নিয়ে আসো তো, এটা প্যাকেট করাই আছে।
হুম হুম আচ্ছা, ও এটা তো অনেক সুন্দর।
এটা এভাবে প্যাকেট এভাবে আসছে আমাদের কাছে।
এই 900, হ্যাঁ 950 টাকা, এখান থেকে অর্ধেক টাকা ভাই।
দেখেন, এই যে দাম কিন্তু 950 টাকা। জি, অর্ধেক টাকা। এই যে এটা কিন্তু সাইজ আছে মোটামুটি, মানে 3-4 পিস আছে এগুলো।
মানে এটা কয় টাকা দাম তাহলে? কি বলেন? মানে আমি 425 টাকা এই ইয়া পাবো 475 টাকায়।
হ্যাঁ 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 পাবেন। হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আছে, এটা কিন্তু আপনি যে গরমে কিন্তু কাপড়টা দেখেন কি কাপড় এগুলো,
ও মাই গড, এইটা 495, ও এটা হচ্ছে 1050, এটা আবার হচ্ছে আপনার 525 টাকা।
1050 টাকা, 525 টাকা।
মানে 400-500 টাকার মধ্যে শার্ট পাওয়া যায় ভাই, কি বলেন ভাই?
হ্যাঁ, এটা সব হচ্ছে হাফ শার্ট। হ্যাঁ, এই যে হাফ শার্ট, যেমন এটা 1390 টাকা, এটা 1390 টাকা।
আচ্ছা, হোয়াইটের মধ্যে। হ্যাঁ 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 হ্যাঁ, তারপর দেখি। হুম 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 ওকে, মানে অনেক ভাই কালেকশন, অনেক কালেকশন আসলে।
এই যে এগুলো হচ্ছে সবই হাফ শার্ট, অনেক কালেকশন।
এত দেখার এইগুলো ভাই তো ফুল স্লিভ,
তো এখানে কিছু শার্ট আছে, এগুলো দেখাতে পারি। এগুলো হচ্ছে ফুল স্লিভ।
ফুল স্লিভ, এই যে ফুল স্লিভের মধ্যে 1150 টাকা, এখানে 50% ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে 1150 টাকার দাম। হুম
এটা কফি কালার, <clears throat> এটা হচ্ছে একটা চেক, এটা চেক, এটা স্ট্রাইপের মধ্যে আছে,
হুম, এটা হচ্ছে ফুল স্লিভ।
ফুল স্লিভের শার্ট এগুলা।
হ্যাঁ, খুবই সুন্দর কাপড়গুলো।
হুম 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 পরে মজা হবে, পরে অনেক মজা।
হ্যাঁ, এই যে পায়ের নাম দেওয়াই আছে।
ভাই ওইখান থেকে দেখাই আরো। সব তো আসলে ডিটেলস বলা যাবে না ভাই, মানে এগুলো জাস্ট দেখাইতে হবে।
হ্যাঁ, এই যে এগুলো না বলা যাবে না, দেখাইতে হবে।
হ্যাঁ, যাদের পছন্দ হবে তারা তারা এসে নিয়ে যাবে।
জি, নিয়ে যাবে।
আপনি যদি সব বলেন, একটা একটা প্রোডাক্ট নিয়ে কথা বললে অনেক সময় কথা বলা যায়, কারণ এগুলোর যে সুইং কোয়ালিটি, এগুলোর যে বাটন কোয়ালিটি, এগুলো নিয়েও কথা বলা যায়।
এই যে এটার প্রিন্ট একটু দেখাই দিই আমি। অনেক সময়, হ্যাঁ, সময় লাগবে। জি,
কিন্তু আসলে হুম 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 এক্স্যাক্টলি সম্ভব না।
যায়, কিন্তু আসলে অত সময় নেই আমাদের, যে অনেকগুলো প্রোডাক্ট দেখাইতে হবে, এই জন্য ভিডিওটা অত বড় করা সম্ভব।
Right right.
হ্যাঁ, এখন আমরা কিছু আছে পোলোতে আসি।
আমরা এখন কি দেখবো ভাই? পোলোতে 40% ডিসকাউন্ট।
পোলোতে আমার এখানে হ্যাঙ্গার আগে একটু দেখাই দিই।
হ্যাঙ্গারিং গুলো দেখা যায়, রাইট। এই দেখেন।
এই যে এগুলো আছে, এগুলো আছে, এগুলো যারা একটু হেলদি তাদের জন্য বেস্ট হবে।
হুম হুম ও wow wow wow, nice nice.
আমাদের এখানে হেলদি যারা মানে 50 60 এর টাইপের।
আচ্ছা, এটা হচ্ছে 1500 টাকা দাম, এখন 750 টাকা।
হ্যাঁ,
এই দেখেন, এটা কিন্তু, এটার দাম কত দেখেন, এটা একটা কি ব্র্যান্ড আপনারা বুঝতে পারতেছেন। 1550 টাকা, 775 টাকার মতো চলে আসবে।
হুম, এটা,
এই দেখেন। ওকে, ওইখানে রাখেন, ওইখানে রাখেন, হ্যাঁ ঠিক আছে, ওইখানে রাখেন, হ্যাঙ্গারিং করে রাখেন, হ্যাঙ্গারিং করে রাখেন।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ দেখেন, এটা সুন্দর লাগছে। এগুলোর দাম কত করে ভাই? জাস্ট দামটা একটু।
এগুলো হচ্ছে আপনার যে দেওয়াই আছে দাম 950 টাকা। হ্যাঁ, জি, হ্যাঁ
950 পোলো টি শার্ট, মানে এখান থেকে যদি অর্ধেক করি, তার মানে আমি মাত্র 475 টাকায় আমি পোলো টি শার্ট পাচ্ছি।
হ্যাঁ, 1250 টাকা।
475 100% অরিজিনাল এক্সপোর্টের পোলো টি শার্ট পাচ্ছি 475 টাকার মধ্যে।
হ্যাঁ, জি,
বাহ, নাইস। আর কি লাগে ভাই, আর কি লাগে?
অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক প্রোডাক্ট আছে, মানে আমাদের এখানে যা আছে ভিতরে আরো আছে, আসলে আমাদের শেষ নেই।
মানে মোটামুটি 700-800। হুম হুম হুম
তবে এটা আমাদের ঈদের জন্য, হ্যাঁ, ঈদের পরে কিন্তু অফার, ঈদের পরে থাকবে কিনা জানি না, বাট ঈদের জন্য আমরা এটা দিচ্ছি মূলত।
হুম হুম অফার। হুম এই অফার থাকবে না। আচ্ছা আচ্ছা, দেখেন।
এই
ওকে, হ্যাঁ, টি শার্ট ওই পাশে দেখি ভাই।
এপাশে পলকগুলো আমি একটু দেখাই দিই, আর শর্টকাট এগুলো এই যে এখানে আছে,
হ্যাঁ, ঠিক আছে। দেখেন, আসলে এগুলো খুলে দেখানোর কিছু নাই, জাস্ট এমনি দেখাচ্ছি আপনাদেরকে।
খুলে দেখানো সম্ভব না।
দেখেন, এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ড লেভেলে আছে, বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন একটা দুইটা ব্র্যান্ড না, মোটামুটি আমি যা দেখতে পাচ্ছি।
জি হুম হুম যেমন এটা 2 পিস আছে,
আর এগুলো কিন্তু খুব শর্ট কোয়ান্টিটি, মানে দেখা যাচ্ছে ভাই বলতেছে 2 পিস 3 পিস, সর্বোচ্চ 4-5 পিস পাওয়া যায়।
শর্ট কোয়ান্টিটি। হুম
এগুলো সবসময় সব কোয়ান্টিটি পাওয়া যায় না।
হুম এটা একটু খুলে দেখাই আমি নাকি, খুবই সুন্দর।
এটা খুলে দেখান, দেখেন, দেখেন। আচ্ছা, একটু প্রাইসটা তাহলে একটু ধারণা দেন, যেহেতু এটা 1350 টাকা, তার মানে হচ্ছে আমি 40% ডিসকাউন্ট।
এটা প্রাইসটা বলে দিই, এটা হচ্ছে আপনার 1350 টাকা, এর মধ্যে 40% ডিসকাউন্ট। জি 40% ডিসকাউন্ট।
ও আচ্ছা, হ্যাঁ, 40% ডিসকাউন্ট। এটা তো 15, এটা 40% ডিসকাউন্ট, রাইট?
হ্যাঁ, যেমন এটা আছে,
ওকে, 40% ডিসকাউন্ট এটাতে।
এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, ব্র্যান্ডটা কি আছে দেখেন।
হ্যাঁ, নেভি ব্লুর মধ্যে হ্যাঁ, এটা তো ভাই সবাই জানে এটা কি ব্র্যান্ড। আচ্ছা, জিপার সিস্টেম।
এটা হচ্ছে যে জিপার সিস্টেম।
হ্যাঁ, এইটা দেখেন কত সুন্দর লাগতেছে। এটা 40% ডিসকাউন্ট, 40% ডিসকাউন্ট, 1450 থেকে 40% ডিসকাউন্টে পাবেন।
হ্যাঁ, 40% ডিসকাউন্ট। এটা 1450 টাকার দাম। ফেব্রিক্সটা খুবই সুন্দর, খুবই সফট কটনের মধ্যে।
ওকে, হুম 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 এই দেখেন রেডের মধ্যে, এটা হচ্ছে আপনার কি যেন কালার এটা?
এই যে এটা আছে রেটের মধ্যে, এটা হচ্ছে আপনার কি বলবো, গ্রিন পেস্ট মিক্সড আর কি।
হ্যাঁ, পেস্ট কালার। হ্যাঁ হ্যাঁ, গ্রিন পেস্ট মিক্সড। আচ্ছা, এটা পেস্ট কালার টাইপের।
হ্যাঁ, যেগুলো খুলে দেখাবো।
তারপর হচ্ছে এইটা তো অনেক সুন্দর লাগতেছে ভাই, জোস লাগতেছে। হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ, না আমার যে মানে ডিসকাউন্ট মানে যে খুব খারাপ প্রোডাক্ট তা না, আমরা কিন্তু ওরকম কিছু করি না, কারণ এটাকে তো আপনি ভিডিও করছেন আমার।
ওয়াও। না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
হ্যাঁ, যেমন এই যে এটা, হ্যাঁ
এটাও সুন্দর লাগতেছে। দেখেন আসলে এরপর
খুবই সুন্দর। এরপরে আমি টি শার্ট কিছু দেখাই।
হ্যাঁ, টি শার্ট কিছু দেখাই আমরা ভাই। হ্যাঙ্গার থেকে টি শার্ট দেখাই আগে, হ্যাঙ্গার থেকে টি শার্ট গুলো দেখাই।
হ্যাঁ, আগে আমি হ্যাঙ্গার
দেখি টি শার্ট গুলো দেখি এখান থেকে।
আমি যদি এখান থেকে একটু দেখাই, এই যে, হ্যাঁ
ওই এইভাবে নিয়ে আসেন, জাস্ট এভাবে নিয়ে আসেন। হ্যাঁ, ওইভাবে নিয়ে আসেন, ধাক্কা দিয়ে নিয়ে আসেন, ধাক্কা দিয়ে দেন।
হ্যাঁ,
হ্যাঁ, ধাক্কা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন। আচ্ছা দেখেন। আচ্ছা, এগুলো ভাই কত করে টি শার্টের প্রাইসটা বলেন?
তো এটা অনেক বড়। এটা হচ্ছে আপনার 995 টাকা, সরি 895, এই যে 895।
995 টাকা, 895। এখানে একটি 40% ডিসকাউন্ট এখান থেকে।
হ্যাঁ, এবার তো 40% ডিসকাউন্ট।
আচ্ছা,
টি শার্টে 40%, পোলোতে 40, এখন যেটা যাচ্ছে 40% ডিসকাউন্ট।
এই দেখেন, দেখেন, এই দেখেন, এই যে কত সুন্দর সুন্দর টি শার্ট। হ্যাঁ, হুম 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 দেখেন কত সুন্দর, এখানে 40% ডিসকাউন্ট।
হ্যাঁ, 40%। এই যে এটা পিছনে প্রিন্ট আছে কিন্তু,
4 পিছনে অনেক সুন্দর লাগতেছে 40% ডিসকাউন্টে।
জি,
দেখেন। আচ্ছা, এই দেখেন 40% ডিসকাউন্ট, চমৎকার।
এটারও পিছনে প্রিন্ট আছে,
এটারও পিছনে প্রিন্ট আছে। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, কত সুন্দর সুন্দর কালেকশন।
এটারও পিছনে প্রিন্ট আছে,
হ্যাঁ, এগুলো 40% ডিসকাউন্ট চলছে।
সব 40% ডিসকাউন্ট,
দেখেন, যারা যারা নেবেন একটু কুইক। এগুলো এক্সপোর্ট, সব এক্সপোর্টের।
সবই এক্সপোর্টে।
এই হোয়াইটটা দেখি ভাই, হোয়াইটটা ভালো করে দেখান, একটু ভালো করে দেখেন।
Relax, relax, relax. ভালো করে দেখান, ভালো করে দেখান।
সরি, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি খেয়াল করিনি।
হ্যাঙ্গারিংটা ভালো করে করেন। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে। ওকে। এরপর আরো টি-শার্ট, আরো কিছু।
এরপরে আরও টি শার্ট আছে,
হ্যাঁ, এই যে দেখেন এইখানে অনেক সুন্দর সুন্দর টি-শার্ট আছে।
এখান থেকে আমি যদি দেখাই
হুম, হুম। এই যে আসলে টি-শার্টের অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর।
অনেক, এখানে হচ্ছে ভিতরে আরও আছে, মানে কালেকশনের শেষ নেই।
আর এগুলো ভাই পরে যা মজা লাগবে আপনাদের কি বলবো আর।
হ্যাঁ সেটাই, এটা প্রিন্টের মধ্যে আছে, খুবই সুন্দর, অল ওভার প্রিন্ট।
আচ্ছা। এটা কিন্তু ওই যে পেঙ্গুইন পাখি, ঠিক আছে? আপনারা তো ব্র্যান্ড তো জানেনই মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু 40% ডিসকাউন্ট। এটা কি ড্রপ শোল্ডার টাইপের?
কোনটা এটা?
হ্যাঁ।
না না, ড্রপ শোল্ডার না।
আচ্ছা, মানে হ্যাঙ্গারটা ছোট আর কি, এই জন্য মনে হচ্ছে ড্রপ শোল্ডার।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা সুন্দর আছে দেখেন,
আচ্ছা দেখেন। ঠিক আছে। অনেক অনেক অনেকগুলো
অনেক কালার আছে।
স্টাইল আছে, ডিজাইন আছে, আসলে অনেক ডিজাইন।
হ্যাঁ এটা একটা দেখেন,
এটা কিন্তু দেখেন এই যে কোন ব্র্যান্ডের আপনারা বুঝতে পারতেছেন, রাইট?
হ্যাঁ পিছনে দেওয়া আছে,
হুম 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 ঠিক আছে, ওকে।
এটা আছে।
ভাই টি শার্টও আর দেখার কিছু নাই। হ্যাঁ, এখন শার্ট দেখছি, টি শার্ট দেখছি, আমরা কিছু এখন হ্যাঁ, 50% এখানে যা আছে সব 50% শার্ট।
হ্যাঁ এখানে সবই কিন্তু 50%। হ্যাঁ এখানে কিন্তু অনেক হাফ শার্ট আছে, অনেক ই আছে, সবই 50%।
আচ্ছা, প্যান্ট তো ডেনিম প্যান্টও দেখলাম আমরা, কিছু ফর্মাল প্যান্ট, ফর্মাল প্যান্টের উপর 50%, 50%, ঠিক আছে, ওকে।
প্যান্ট তো এখানে দেখালাম, আরও আছে, মানে ফর্মাল প্যান্টে এখানে হচ্ছে আপনার 50%। হ্যাঁ এখানে 50%।
তারপরে মোটামুটি আমাদের অনেক কিছু দেখছি। এখন ভাই আপনি বলতেছেন আপনার কাছে বেল্ট আছে, ওয়ালেট আছে, এগুলো নাকি আছে?
বেল্ট, হ্যাঁ এই যে এখানে বেল্ট আছে, বেল্ট হচ্ছে 30%।
আচ্ছা, একটু বেল্ট দেখি আমরা। বেল্টে 30%।
হ্যাঁ এটা কিন্তু লেদারের, মেড ইন বাংলাদেশ, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমরা কিন্তু কোনো ইম্পোর্টের প্রোডাক্ট রাখি, সবই হচ্ছে মানে মেড ইন বাংলাদেশের প্রোডাক্ট।
এটা হচ্ছে আপনার এক্সপোর্টের প্রোডাক্ট, না?
জি জি, এক্সপোর্ট বলতে ভুল হবে, মানে আমাদের বাংলাদেশে তৈরি যেগুলো সেগুলোই আর কি।
আচ্ছা, আর ও আচ্ছা আচ্ছা। আর এই পাশে যে ওয়ালেট, হুম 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 ঠিক আছে।
এপাশে ওয়ালেট আছে, কি আছে, অনেক কিছুই আছে।
এই যে এখানে তো টুইল প্যান্টও আছে।
এখানে টুইল প্যান্ট আছে অনেক।
আচ্ছা ঠিক আছে। সো মোটামুটি অনেক কিছু দেখছি, এ পাশে আরো অনেক টি শার্ট আছে, আসলে সব তো আসলে খুলে দেখানো পসিবল না। আপনারা যারা যারা নিবেন, মানে 100% শর্ট প্যান্ট।
জি, তারপরে এখানে আপনার ইয়ে আছে, আপনার যে শর্ট প্যান্টগুলো আছে।
আচ্ছা, শর্ট প্যান্ট দেখা শেষ করে দেয় ভাই। হ্যাঁ, আজকে আমরা শর্ট প্যান্ট দেখা শেষ করে দিই।
হ্যাঁ এই যে এখানে শর্ট প্যান্ট আছে, এগুলো সবই হচ্ছে আপনার 40% ডিসকাউন্ট।
শর্ট প্যান্টে 40% ডিসকাউন্ট।
শর্ট প্যান্টগুলো হচ্ছে 40% ডিসকাউন্ট, 40% ডিসকাউন্ট।
আচ্ছা, 40% ডিসকাউন্ট। এইটা যা মজার একটা শর্ট প্যান্ট ভাই, আমি এটা নিয়েছি ভাইয়ের কাছ থেকে।
আপনি মনে হয় একটা নিয়েছিলেন আমার এখানে, দুইটা নিয়েছিলেন মনে হয় একসঙ্গে, দুইটা কালারের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 সুন্দর, রাইট।
হ্যাঁ খুবই সুন্দর। আর এটা হচ্ছে 40%, শুধুমাত্র এটা হচ্ছে 30%।
এটা 30%। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা 30%, বাকি বাদে সবই হচ্ছে 40% অলমোস্ট।
40%। আচ্ছা, হুম হুম এই দেখেন 40%,
হ্যাঁ এগুলো 40%, শুধুমাত্র এই যে এটা আবার যাচ্ছে, এগুলো হচ্ছে 40%, 30%, 30%।
এগুলো 30%। আচ্ছা, তাছাড়া এখানে যা আছে 40%।
জি এখানে যা আছে সবই হচ্ছে আপনার 40%।
আচ্ছা, যারা যারা আপনার শোরুমে আসবে ভাই, কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসটা বলেন।
এটা হচ্ছে Mohakhali Amtoli বনভবনের জাস্ট পিছনে। এখানে হচ্ছে আপনার এনসিসি ব্যাংক আছে, ট্রাস্ট ব্যাংক আছে, এগুলো জাস্ট পিছনে আমাদের এখানে চলে আসলে হবে।
ওকে, সো ভিউয়ার্স, যারা 100% অরিজিনাল এক্সপোর্টের বিদেশি বড় বড় বায়ারের বড় বড় ব্র্যান্ডের পোশাকের উপর ডিসকাউন্ট চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি।
50% ডিসকাউন্ট প্যান্টে চলছে, 40% ডিসকাউন্ট পোলো টি শার্টে চলছে, টি শার্টে চলছে 40% ডিসকাউন্ট, শার্টে চলছে 50% ডিসকাউন্ট। এখানে কার্গো প্যান্ট যেগুলো রয়েছে, ব্যাগি টাইপের যে প্যান্টগুলো রয়েছে, সবগুলো কিন্তু 40%, 50% ডিসকাউন্ট চলছে। সো যারা মূলত 50% ডিসকাউন্টটা লুফে নিতে চান, সরাসরি এখানে আসবেন। এটা হচ্ছে Mohakhali Amtoli Demur শপটি। সো আপনারা এখানে আসলেই কিন্তু আবার গুগলে কিন্তু লোকেশন দেওয়া আছে, ডেমুর লিখলে কিন্তু গুগল লোকেশনটা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, উবারে বা পাঠাতে যারা আসতে চান ডিএমও সাহায্যে চলে আসবে।
হ্যাঁ, সো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।